মাংসে মাংস বাড়ে, ঘিয়ে বাড়ে বল, দুধে বীর্য বাড়ে, শাকে বাড়ে মল। মাংস খেলে শরীরে মাংস বাড়ে, ঘি খেলে শক্তি বাড়ে, দুধে বীর্য ও শাকে মল বাড়ে। তেল তামাকে পিত্তনাশ, যদি হয় তা 12 মাস। সারা বছর তেল জাতীয় জিনিস ও তামাক সেবন করলে পিত্তের নানা ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে বৈদ্য যাবে না কোনো কাল। ভোরবেলা খালি পেটে ঠান্ডা জল পান করা অত্যন্ত উপকারী। দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তাহার প্রজা, পশ্চিম দুয়ারির মুখে ছাই, উত্তর দুয়ারির খাজনা নাই। স্বাস্থ্যের জন্য দক্ষিণ দুয়ারি ঘর সর্বশ্রেষ্ঠ। পূর্ব দুয়ারি কিছুটা ভালো, পশ্চিম দুয়ারি ঘর ভালো নয়, উত্তর দুয়ারির কোনো মূল্য নাই। ভরা পেটে খায়, মরণ ফাঁদে যায়। ভরা পেটে পুনরায় খাওয়া মারাত্মক ক্ষতিকর।